আজ ব্রিগেডে ছিল তৃণমূলের মেগা ইভেন্ট জনগর্জন সভা। এই সভা থেকে আগামী লোকসভা ভোটের বিয়াল্লিশটি প্রার্থীর তালিকা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিভিন্ন জেলা থেকে মানুষের ঢল নেমেছিল এই ব্রিগেডে। তারা DURNIBAR BANGLA-র মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
দেখুন, এই ব্রিগেড সভায় আমরা প্রথমেই জানাই আমাদের দিদি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ হচ্ছে উনি যে এই যে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী এই সমস্ত পশ্চিমবাংলার জনগণের ওপরে এই যারা একশো দিনের কাজ করে তাদের টাকা দীর্ঘদিন ধরে দিচ্ছে না। আজ আড়াই বছর ধরে সেই টাকা কেন দিচ্ছিল না বলতে পারবো না। সমস্ত এই শ্রমিকদের, হ্যাঁ, যারা খেটে খাওয়া মানুষ তাদের টাকা আটকে রেখেছিলেন, তাদেরকে বঞ্চিত করছিলেন এবং দিনের পর দিন তাদের সাথে মানে প্রতারণা করেছেন। নরেন্দ্র মোদী দিনের পর দিন সারা ভারতবর্ষেই গ্যাসের দাম থেকে শুরু করে পেট্রোলের দাম থেকে শুরু করে সমস্ত কিছু বাড়িয়েছে এবং এই নরেন্দ্র মোদীকে যদি না হাঁটাতে পারে তাহলে আগামী দিনে সারা ভারতবর্ষ ডুবে যাবে, এইটা গ্যারেন্টি। কারণ উনি ওই কয়েক কোটি টাকার কোট প্যান্ট গলায় চেন পরে আর নিজেকে ধর্মের নামে নানা রকমভাবে প্রতারণা করছেন, তার জন্যে ওনাকে ইমিডিয়েটলি সারা ভারতবর্ষ থেকে বিদায় করতে হবে। তাই আমাদের দিদি আজকের এই জনগর্জন ডাক দিয়েছে। উনি কি বলতে চায়, উনি যেভাবে বলবেন সেই কথাগুলো আমরা যাতে অক্ষর অক্ষরে পালন করে এবং এই আসন্ন লোকসভা নির্বাচনে ওনাকে যদি আমরা না হারাতে পারি তাহলে আমাদের আগামী দিনের মানে ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে। কোনো জায়গায় চাকরি হচ্ছে না। উনি অনেক কিছু বলেছিল যে পনেরো লক্ষ টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে, আজ পর্যন্ত কারো অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢোকেনি। উনি সিএর থেকে শুরু করে সমস্ত কিছু, গ্যাসের দাম থেকে শুরু করে পেট্রোলের দাম থেকে শুরু করে পুরো অর্থনীতিটাকে ভেঙে দিয়েছেন এবং সমস্ত গভর্নমেন্ট সংস্থা প্রাইভেট সংস্থার কাছে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, বিভিন্ন রকমভাবে উনি আমাদের এই সমস্ত জনসাধারণের ওপরে দিনের পর দিন মানে কি বলবো প্রতারণা করছেন এবং উনি আমাদের সাথে কোনো সহযোগিতা করছেনই না। যেখানে আগে গ্যাস আমরা চারশো টাকায় পেতাম, সেই গ্যাস এখন হয়ে গেছে হাজার টাকা। এরপরে জেতার পরে উনি দেখবেন দু হাজার টাকা করে দেবে। সুতরাং ওই নরেন্দ্র মোদীর বাচ্চাকে ইমিডিয়েটলি দেশ থেকে বিদায় করার জন্য আমরা সমস্ত পশ্চিমবাংলার মানুষ আহ্বান জানাচ্ছি।
জাগরণ সভায় এসে কিরকম লাগছে? হ্যাঁ, কোথা থেকে এসেছেন? পুরুলিয়া। আচ্ছা, আপনার নাম? আচ্ছা।
আমি রাজ্য কমিটি তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি রয়েছি। আমাদের আমরা আজকে এসেছি মূলত দাদার বক্তব্য শুনতে এবং দাদা কি নির্দেশ দেন তার সামনে।
হচ্ছে আমাদের দু হাজার চব্বিশে হচ্ছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে কি করে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে হারানো যায়, উনি কি দিক নির্দেশ দিচ্ছেন, উনি কি নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশ দিয়ে আমরা খেলায় যাবো এবং আগামী দিনে ভোটের জন্য দাবি।
আচ্ছা আচ্ছা, এই সামনে লোকসভা ভোট কতটা এগিয়ে থাকবেন,
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট,
কতটা প্রস্তুতি আপনার এগিয়ে আছেন?
অনেক অনেক হান্ড্রেড পার্সেন্ট। আমরা খুব অ্যাক্টিভ এবং আমরা আশা করছি বিয়াল্লিশে মোটামুটি চল্লিশ খানা আমরা সিট পাবো তৃণমূল কংগ্রেস।
আচ্ছা আচ্ছা, এই সন্দেশখালী ইস্যু নিয়ে কি বলবেন?
সন্দেশখালী ইস্যুটা পুরো সাজানো ঘটনা, বিরোধীদের সাজানো ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি এই যে বিজেপিতে তোলপাড়, এই বিষয় নিয়ে কি বলবেন?
আমি এই বিষয়ে কিছু বলবো না, এটা আমাদের রাজ্য নেতৃত্ব মুখপাত্র যারা তারা বলবে, আমার এই বিষয়ে বলা ঠিক হবে।
আচ্ছা আচ্ছা, আর এই জন জনসভা সভা থেকে সাধারণ কর্মী হিসেবে আপনি কি বলবেন সাধারণ মানুষ
সাধারণ মানুষদের তো আজকে দিদির দিদির তো বার্তা শুনতে এসেছি, আমাদের বক্তব্য কিছু না।
লোকসভা ভোটের সামনে?
আজকে দাদার নির্দেশ এবং দিদির নির্দেশ হচ্ছে আমাদেরকে পাতে হবে।
বিয়াল্লিশে বিয়াল্লিশ।
সারা বাংলা জুড়ে সে মডেলটা, ওই মডেলটা ভারতেও সেভাবে আজকে বিভিন্ন যে রাজ্যে মুখ্যমন্ত্রী তারা অ্যাকসেপ্ট করছে। আমি মনে করি মহিলাকে সশক্তিকরণ, আজকে মহিলার জন্য পাঁচশো থেকে হাজার টাকা বাড়িয়ে দেওয়া, এটা একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে, আর কেউ পারবে না। আর মানে প্রত্যেকটা ক্ষেত্রে সামাজিক সুরক্ষা যোজনা যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, আমি মনে করি যে আমরা আগামী দিন বিয়াল্লিশে বিয়াল্লিশ সিট জিতবো। আর জাস্টিস গাঙ্গুলি থেকে শুরু করে আর এগুলো কোনো ফ্যাক্টর হবে না। আমরা মানুষের দল, আমরা মানুষের কাছে যাবো, মানুষের কাছে কাজ করেছি, আমরা মানুষের ভোট চাইবো, এটা হলো গল্প।
কোথা থেকে এসেছেন?
থেকে সেই সুন্দরবনের থেকে এসে পাথর প্রতিমা আমরা তালেগঞ্জ পল্লী অনেক বিশ্বাসের নেতৃত্বে আমরা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এসেছি।
এটা কবে কালকে। আমার বাড়ি পাটুলি।
আমাদের এই জনগর্জন সবার মধ্যে উঠে উঠেছে এবং বাংলায় একটা উৎসব মনে হচ্ছে।
আপনার বাড়ি? এই ভাঙড় হসপিটাল।
এই যে ব্রিগেড, ব্রিগেড মানে উৎসব উঠেছে বাঙালির মনে এক মানে অপূর্ব চমৎকারভাবে এক আনন্দ আশা, এবং আমাদের এই আশাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এগিয়ে নিয়ে যাবে এবং অভিষেকের নেতৃত্বে বাংলা এবং দিল্লিতে গিয়ে করোনা করোনা দেবে। বাংলা দিল্লির পথ দেখাচ্ছে, আমরা সামনে দেখে যাচ্ছি। এই বাঙালিরাই একজন বাংলায় দিল্লি গিয়ে আসনে বসবে, সিংহাসনে বসবে।
সন্দেশখালী ঘটনা নিয়ে কি বলবেন?
সন্দেশখালী ঘটনা একদম দিল্লির নেতৃত্বে হয়েছে, দিল্লির নেতৃত্বে হয়েছে। সন্দেশখালীর মানুষ শান্তি চায়, তারা ভালোবাসা চায়। শান্তিটা ছিল দিল্লিতে লোক এসে গোপনে গোপনে অশান্তি করেছে, বুঝলেন তো। বাঙালিরা চায়নি। হ্যাঁ, মিথ্যা প্রচার, মিথ্যা প্রচার, প্রচার মিথ্যা। যে আকাশে চাঁদ উঠলে সূর্য উঠলে সবাই দেখতে পারে, এটা দুদিন পরে সবাই বুঝতে পারবে যে মিথ্যা কোনোদিন ধামা।
থাকে না।
লোকসভা ভোটে কি কিরকম মনে হচ্ছে আপনারা করছেন?
সাজানো গল্প, পুরা সাজানো গল্প। দিদিকে
লোকসভা ভোটে ক- কতটা এগিয়ে থাকবে কি মনে হচ্ছে?
লোকসভায় আমরা হান্ড্রেড হান্ড্রেড এগিয়ে, আমরা সৈনিক হিসেবে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশই পাবো।
সৈনিক হিসেবে।
তার কারণ কি, আমরা কাজ করি, পাশে থাকি, আমরা দুবেলা সবাইকে পাই এবং আমাদের একশো দিনের কাজ। আমরা বঞ্চিত হওয়ার পরে ঘরে ঘরে চাল দেওয়া হচ্ছে, মায়না বাড়ি দেওয়া হচ্ছে। একশো দিনে যাদের পাঁচশো টাকা সাতশো টাকা করে কম পাচ্ছিল, কন্ট্রাকচুয়ালদের মায়না বাড়ি দিল। দিদি সবার মনে আছে, লোকসভা খুব ভালো আসন করবে ওয়েস্ট বেঙ্গল সরকার, এবং দিদি ঠিক করবে সিংহাসনে কে বসবে।
দিদির কথা লাস্ট কথা, দিদি যেটা করছে সেটা আমাদের জন্য করছে, গরিবের জন্য করছে। মোদি বললো পনেরো লক্ষ টাকা দেবো, সে কোথায় চিটিংবাজি ছাড়া উনি জানে না, শুধু ধর্মের নামে রাজনীতি, ধর্ম ছাড়া উনি জানে শুধু ধর্ম মিথ্যে কথা, শুধু ধর্মের জন্য নামে উনি রাজনীতি করে।
আপনারা বলুন,
দিদি সকলের জন্য করে, মুসলিম হিন্দু
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি যারা ভাঙে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না?
আচ্ছা, বিভিন্ন যে আহ, উম, দুর্নীতিগুলো নিয়ে ইস্যু তুলছে বিরোধী পক্ষ, সেগুলো নিয়ে কি বলবেন?
স্বামী বিবেকানন্দকে যারা অপমান করে, কুরুচিকর মন্তব্য করে, তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না?
ওদের হাতে তো সব শক্তি, কেন্দ্রের হাতে সব শক্তি, ক্ষমতা নেই, অনেক কিছু করতে পারবে।
জোর করে বলুন, হ্যাঁ কি না? যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না?
মিথ্যে ওদের হাতে ইডি আছে, সিবিআই সব ওদেরই হাতে। আমরা কি করবো বলুন? তোমার যদি ফাঁসি দেয় বলে বলার কিচ্ছু নেই।
গরিব মানুষের একশো দিনের টাকা যারা বন্ধ করে রাখে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কি না?
আপনার যদি বলে ঘরটা কোথা থেকে টাকা পেয়েছেন, আপনি বলতে পারবেন? পারবেন না তো। আপনি যদি বলেন দোতলা বাড়িটা কোথেকে করেছেন, আপনি কোনো খাতা খাতা কলম আছে?
যারা বাংলার স্বার্থকে লাঞ্ছিত বঞ্চিত করে বাংলাকে ধারাবাহিকভাবে অত্যাচারিত অপমানিত করে দিল্লির কাছে চণ্ডী মহঙ্গলা করে তারা বাংলা বিরোধী, হ্যাঁ কিনা?
নেই। তাহলে উনি শুধু নেতৃত্ব ধরছে, ভারতবর্ষ অমিত শাহ ছেলে ধরছে না তো, হাজার হাজার কোটি টাকার মালিক শুভেন্দু ধরছে না কেন? ওনার ছত্রছায়া। আর ওই অভিষেক গাঙ্গুলি আমাদের জজ, বড় চিটিংবাজ, বড় চিটিংবাজ, এতদিন দিদির বিরুদ্ধে বলে গেছে, আর এইবারে এবার কি করছে, যেই বলছে আমি টিকিট দেবো চলে গেছে, কারণ ওর আগে থেকে ওদের গোটা গেম।
এবারে বলুন, হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? একসঙ্গে ভারতবর্ষে আঠাশটা রাজ্য এবং আটটা উপরাজ্য। আপনারা বলুন, আটটা ইউনিয়ন টেরিটরি আর আঠাশটা রাজ্য বাংলা নিয়ে, একমাত্র বাংলার টাকা।
দিদির সঙ্গে আছি আমরা, দিদির সঙ্গে থাকবো।
আমরা টিএমসি সরকারকে ভালোবাসি, ওনার খুব উন্নত, কাজ খুব ভালো করে।
আজকের সভার নাম গণগর্জন সভা।
আপনার নাম?
আমার নাম অনুকূল কয়াল।
মানুষের গর্জন কি?
হ্যাঁ, আমাদের গ্রামে গঞ্জে বা ইলেকট্রিক, কারেন্ট, কাজ, ঢালাই রাস্তা, পাকা রাস্তা, কোনোটা অভাব নেই, জল টল কোনো অভাব নেই, কাজ খুব ভালো, দিদির ব্যবহারও ভালো, তাই আমাদের খুব খুশি দিদির সরকার থাকে থাকবে।
আর মানুষ যদি প্রতিরোধ, প্রতিবাদ, প্রতিশোধের পথ অবলম্বন করে, মানুষের ক্ষমতা কি এটা প্রমাণ করার ব্রিগেড। আওয়াজ তুলুন, জনগণের জন।
যাতে করে সারা পশ্চিমবঙ্গে যে উন্নয়ন হচ্ছে এবং মোদী সরকারের যে ব্যভিচার, অত্যাচার, সাধারণ খেটে খাওয়া মানুষের যে পাওনা প্রাপ্য টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা, ঘরের টাকা, সেগুলো দিদি আমাদের দিয়ে দিয়েছে।
বাংলা বিরোধীদের আপনারা উনি বিসর্জন করবেন, ঠিক আছে? জনগণের গর্জন, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের।
আমরা দিদিকে সমর্থন করবো। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশে বিয়াল্লিশ আমরা আমরা পাবো। ধন্যবাদ।